কোথায় গেছিলে তোমরা দুই বিয়ানে?
আমরা খিচুড়ি আনতে গেলাম দুজনে, খিচুড়ি নিয়ে আসলাম।
এই দেখুন আমাদের এখানকার সেন্টারের খিচুড়ি, দারুণ লাগে খেতে, হেভি টেস্ট লাগে। মানে প্রতিদিন ভালো লাগে না, মাঝে মাঝে দিদা আমাকে দিয়ে যায় খিচুড়িটা। ডিম সিদ্ধ আর খিচুড়ি থাকে এর মধ্যে। আসুন দেখাচ্ছি।
দেখাও তো খুলে,
হ্যাঁ দেখাই। তোমার ছাতাটা ধরো,
বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি না করে দেয়।
ছাতাটা ধরো, ছাতাটা ধরো।
কি বৃষ্টি দিয়েছে গো সকাল থেকে আজকে।
আর দুবার বৃষ্টি
ভালো হয়েছে গো মা, যা বৃষ্টি দরকার ছিল।
আজকের দিনে খিচুড়িটা খেতে একদম জমে যাবে এই খিচুড়িটা।
এই বাবা, দারুণ কিছু।
ও
খিচুড়িটা এরকম পাতলা দেখতে এরকমই হয়, মানে একদম তেল মশলা কিচ্ছু না, কিন্তু ভালো লাগে খেতে মাঝে মাঝে। ডিম সিদ্ধটা দিয়ে হেভি লাগে। আজকে আমাদের এরকম খিচুড়ি করবো, হ্যাঁ
চল করি আজকে, বৃষ্টি পড়তেছে,
চলো আজকে বৃষ্টি নামতেছে, আজকে এরকম খিচুড়ি করবো।
স্বর্ণ চাল দিয়ে করতে হবে, হেভি টেস্ট লাগে।
স্বর্ণ চালটা করবো চল। আজকে ঠান্ডা আছে, বৃষ্টি পড়তেছে।
আজকে বাড়িতে, আজকে আমি তাহলে আমার খাওয়া হবে না, তার সাথে সাথে সবারই খাওয়া হয়ে যাবে খিচুড়িটা।
হ্যাঁ দেই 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 দেই, আমি খিচুড়ি এইরকম খিচুড়ি রাঁধতে দেবো আজকে।
সেদিনকে আমি সেদিনকে আমি খিচুড়ি খাওয়ার জন্য যা করেছি, এরকম পাতলা পাতলা করে রাখতে হবে।
হ্যাঁ
আর স্বর্ণ চাল দিয়ে, আর একটুখানি কম সবজি দেয় এরা, বেশি সবজি দেয় না, ওই কুমড়ো দেয়, পুঁই শাক দেয়, আলু দেয়, আর কিছু দেয় না।
হ্যাঁ, অল্প সবজি দেয়।
স্বর্ণ চালাচ্ছে আমাদের বাড়ি।
হ্যাঁ
আছে,
আর মনে হয় মুসুরি ডাল আর ছোলার ডাল দেয়।
আমরা আজকে দেবো তাহলে, আমাদের তো ছোলার ডাল ঘরে নাই, আছে তাহলে দিয়ে দেবো।
আছে ছোলার ডাল, হ্যাঁ
ছোলাটা দেশে এদিকে দেয় নাই মনে হয়, ছোলার ডাল দেয়।
হ্যাঁ দেয়,
হ্যাঁ না বাবা, না তোমার ছাতা ধরো,
আমি খাই, আমি জানি। চলো তাহলে আমাদের বাড়ি থেকে পুঁই শাক আর কুমড়ো ছিঁড়ে চলো
চলো।
চলো নিয়ে এসো, ওইটা খেয়ে এসো।
রাখো বাড়িতে।
বাবা এত টাকা করে কিসের দেয়?
হ্যাঁ দুজনের দুজনের খাওয়া, দুজনের জন্য দেয় তো, ছেলে আর মার জন্য।
দুজনের ভালো হয়ে যাবে।
তোমার তো খিচুড়ি খেয়ে নেই, ওইরকম খিচুড়ি রাঁধতে দেবো।
যা স্লিপ হয়েছে আজকে, খিচুড়িটা খেতে একদম জমে যাবে পুরো। বৃষ্টি পড়ছে এখানে, বিশাল স্লিপ। এই দেখুন আমাদের গাছে কত সুন্দর একটা কচি কুমড়ো হয়েছে। এই কুমড়োটা দেখুন, আমরা এমনিতে ভেবেছিলাম এই কুমড়োটা দিয়ে হয় নিরামিষ কিছু তরকারি খাবো, নাহলে খিচুড়ি খাবো। তো আজকের দিনে খিচুড়ি খাওয়া হয়ে যাবে কুমড়োটা দিয়ে। এইরকমই কচি কুমড়ো দেয় ওরা আবার প্রতিদিনই তাই, মানে বুঝতেই পারছেন সেন্টারে খিচুড়ি এর থেকে আর কত ভালো হবে। আর বাচ্চা বাচ্চারা খায়। কুমড়োটা ভালো আছে, এর থেকে বেশি বড় আর কুমড়োটা হবে না। এই দেখুন কিরকম হয়ে গেছে এদিকটাতে।
এবার ওই মাঠে যাই, পুঁই শাক ছিঁড়িগা। আমাদের এখানে নদী হয়েছে আজকে, বিশাল ভয় লাগে, এই পাটাগুলো নরম হয়ে গেছে, চার বছর হয়ে গেল এই পাটার।
সাপ নিয়েছো তুমি?
কোন মাঠে
এইদিকে আয়।
যা স্লিপ হয়েছে সব দিকেই, বাবা রে
রাস্তায় তো যাওয়াই যাচ্ছে না, এত
সাবধান আজকে।
বাবা, এখানে মা সাবধান, তুমি কিন্তু পা দিতে ভুল করো না এখানে।
হ্যাঁ
কুমড়োটাকে এখানে রেখে দিই, জানালে আবার স্লিপ করে পড়লে কুমড়োর সাথে পড়া হয়ে যাবে।
হ্যাঁ, কুমড়োটা দিয়ে দাও।
আমাদের
আর বললাম না, যাকে বলা হয় সেই পরে।
পড়ি নাই গো, পা ঢুকে গেছে ভিতরে।
ঢুকে গেছে,
এবার চটি খুলে রাখ।
ওই দেখো আমার ছেলে ওখান থেকে বলছে মাম্মাম মাম্মাম
আমি ঝুড়িতে নিয়ে আসি, আমরা কিসে?
এই দেখো একেবারে নরম হয়ে গেছে।
চলো আমগুলো খাবো। এরকম গাছ থেকে যে আমগুলো পড়ে না, ওগুলো বেশি টেস্ট হয় গাছ থেকে পেরে খাওয়ার থেকে, একদম ঠিকঠাক হয়।
রানু করে দে, একেবারে নরম হয়ে গেছে।
এই আমগুলো বেশি টেস্ট হয় খেতে। ওই তো এখনই খাবো, চলো।
এই দেখো, দেখো এবার আম তো খাওয়া যাচ্ছে না।
আর এবার গাছের আমগুলো সব পোক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত পোকা হচ্ছে।
না লাল লাটার পয়সা
এইখানে দেখো থোকটা, দেখো কত আম হয়েছে এখানে।
ছিল না। না আজকে পয়সাগুলো ভালো করে ধুতে হবে। অন্যদিন সকালবেলা দিদা খিচুড়িটা নিয়ে আসে স্কুল থেকে, সকালবেলা আমি খেয়ে নিই।
নাও,
ধরবে না তোমার।
আবার প্রতিদিন দেয় না খিচুড়ি, সোমবার দিন ডিম ভাত দেয়।
ওইটা লাল একটা।
আজকে ভাগ্য করে আবার খিচুড়িটা দিয়েছে।
সোমবারে খিচুড়ি দেয় না।
হ্যাঁ, বাহ কি সুন্দর এটা দেখুন, লাল।
কেন জ্যৈষ্ঠ মাস চলে গেল, এবার লাউ পাতা হচ্ছে দেখ,
লাল শাক হয়েছে
হ্যাঁ
লাল শাক।
তাও কিরম।
কি রে আমাকে খোঁজা দিচ্ছিস?
আর তোমার চিন্তা হবে না, তুমি ধরে ধরে দাঁড়ায় থাকো। আমার এনে চিন্তা করিস না, আমি ঠিক পা দিয়ে চলে যাবো।
মিথ্যা কথা বলছিস। বেশি করে ধরে করবা।
বাবা ওই দেখ, ওই সামনে
ওরে বাবা লো, এখানে অনেক ভয় লাগে আমার।
মাছ তো সমস্যা
আমি জুতো খুলে দিয়েছিলাম, আমি খালি পায়ে যাই। হ্যাঁ না জুতো পরবো না, না
মাছগুলো ভাসতেছে।
চলো চলো,
করবো না।
আর এদিকে বেলাও হয়ে গেল, রান্না কখন চলে যাবে আজকে?
পিছলে হয়েছে কিরম তাই দিকে।
আজকে দুপুরে তো আমরা খিচুড়িই খাবো।
ওখানে ডাল ফেলো না বাবা।
ওইটা ফেলতে দিলাম কারণ
কি করেছো তুমি? হ্যাঁ
রান্না করছো।
বাবা
এই খিচুড়িতে আলু দেয়।
এই কুমড়ো এই গাছের এখনো পর্যন্ত খাইনি, এই প্রথম খাবো এই কুমড়োটা, মানে ওই গাছের কুমড়ো। কিরকম হয় দেখি।
আরো দুধে রয়েছে চালের পর,
একবারে কচি। ওই খিচুড়িটাতে কুমড়োগুলো একদম ছোট ছোট পাড়া থাকে।
বুঝলে তো বলে যায় রুটির সাথে।
যাই আমি শাক কটা ধুয়ে নিস, যা বালি শাকে খেয়ে নি দিচ্ছি। আজকে রাস্তাটা বেশ ভালোই বানা গেছে, পরিষ্কার একবার রাস্তা দিয়ে, একটা কাপড় আর ঢুকছে না। বলো
পুঁই শাকটা দেখুন, মনে হচ্ছে যে বাজারের সেই ফুলদানিগুলো হয় না, এরকম ঝুড়ির মধ্যে থাকে, ওরকম লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। আর জল জল লেগে আছে, হেভি লাগছে দেখতে। আর পুঁই শাকগুলো একবারেই কচি কচি।
দাদা ভাই দিদি ভাই, সেন্টারে তো এই যে এইটা হয়েছে, এই স্বর্ণ চাল দিয়ে খিচুড়ি রাঁধবে। আজকে আমিও এই স্বর্ণ চাল দিয়ে খিচুড়ি রাঁধবো। এই দেখো পাঁচশো চাল আছে, মুসুরির ডাল।
বাঁচতে কইছে আমার, কালকে বাসে ভাজে দেবো আমি, তাই দেখি ভিডিও করতে চলে আসলাম।
পুঁই শাকগুলোতে যে বালি ছিল, মা এনে সঙ্গে সঙ্গে ধুয়ে এনেছে। অন্যদিন পরিষ্কারই থাকে, আজকে তো বৃষ্টি হচ্ছে ওই জন্য বালিতে ভরে গেছে। খিচুড়ির মধ্যে একটু পুঁই শাক দিলে বেশ ভালোই লাগে খেতে।
দিস না, তারপরে উঠে ডাল আছে তো। দাদা ভাই দিদি ভাই, এরকম ঝমঝম করে বৃষ্টি পড়বি আর খিচুড়ি রাঁধে খাতে হবে, তার মজা লাগবে।
পাঙ্গাসে একটু ভিজে দেবো নাকি জল করে ভাসে যাচ্ছে করে দে,
এই দেখুন কিরকম জল পড়ছে, চালটা পুরো ফুটো হয়ে গেছে।
আরে খড়ের পর কয়েকদিন রাখা যাচ্ছে।
ভাজে ভাজে তুলে দিবি।
রেনকোট ছিল বারান্দায়, রেনকোট নিয়ে যেতে পারো নাই।
আর দেবো কটা ছোলার ডাল। এইবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আমরা অনেকদিন লুচি খাই না বলো, বৃষ্টির মধ্যে দিন খেতে হবে। জল নাই আজকে।
এ বা আলু বাইরে
হুম হুম।
পাইছিস?
আর দেখুন খাটের তলা আমাদের পুরো পরিষ্কার করে দিয়েছে। আগের দিন বলছিলাম না আলুগুলো পচে পচে গেছে, ওই জন্য ভালো ভালো আলু রেখে বাকি সব ফেলে দিয়েছে। অনেকদিন ধরে ছিল আলুগুলো। আমার হাতটা অনেক বড় তো।
জল গরম হয়ে গেছে, এখানে চাল ডাল দিয়ে দেবো।
আজকে আষাঢ় মাস এর এক দু তারিখ শুরু হয়ে গেছে।
দুই তারিখ আষাঢ় শ্রাবণ মানে না কমন। বৃষ্টির মধ্যে যাই যাই খালি বুঝি
আরে ভগবান কি অবস্থা! যা এই বর্ষায় কি মানে হলো না।
বাড়ি তো কত।
আর দিতে হবে না।
এই দেখো চাল ডালটা একটু ফুটিছে, এখানে আলু কুমড়ো দিয়ে দেবো। আলু কুমড়ো গলে গেছে, এখানে পুঁই শাক দিয়ে দেবো। আমার তিহান বাবা খাবি তো, সেই জন্য বেশি লঙ্কা দেবো না, এই যে কয়টা গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
এইবার লবণ আর হলুদ দিয়ে দেবো। খিচুড়ি রান্না হয়ে গেছে, আনে নামাইয়ে সোমবারা দেবো। তেলের পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। হয়েছে একেবারে সেন্টারে খিচুড়ি হয়েছে পাতলা।
তারপর
অনেক রান্না তো এই সই এই যে কৃষির পাতাগুলো থাকে না, সব গুল গুলাইয়ে ওর সাথে মিশে যায়।
এই সেন্টটা মনে হচ্ছে যে সেই কাঁচা সবজির সেন্ট আসছে।
অবশ্য আলু ভাজা লাগবে না,
হুম, হেভি লাগছে মনে হচ্ছে না, পুরো একদম টাটকা সবজির সেন্ট।
দেখে সুন্দর লাগতেছে।
আমাদের কত কম সময়ের মধ্যে দারুণ একটা খাবার হয়ে গেল।
মশলা ছাড়া এত সুন্দর লাগছে সেটা চিন্তা করা যাবে না।
তোমার কিছু যে ভাজা জিরে ফিরে কিছু জানে?
কিচ্ছু না, আদা টাদা কিচ্ছু না,
না খালি একটু পাঁচ ফোড়ন কিছু তেলে ফোড়ন দিচ্ছি।
অত গরম কি খাওয়া যায়?
বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি,
রাত্রে কখন থেকে বৃষ্টি হচ্ছে তুমি বুঝতে পেরেছিলে?
এই রাত্রি হ্যাঁ, এই যে রাত
ভোর রাত্রির দিকে আমিও বুঝতে পারিনি।
সত্যি খুব সুন্দর হয়েছে খেতে,
হয়ে গেছে সেই সময় ভোর হয়ে গেছে সেই সময়।
এত গরম ছিল কদিন, একদম গরম গরম খিচুড়ি বৃষ্টির মধ্যে, হুম,
লবণ টবণ সবই ঠিক হয়েছে না দাদা?
কিচ্ছু কম হয়নি।
পুরো পারফেক্ট আছে আমার মনের মতন। একদম কচি কচি কুমড়ো দেখুন গলে গেছে একবারে কুমড়ো পুরো। সেন্টারের এই যে সেন্টারে একটা করে ডিম সিদ্ধ দেয় আর এরকম পাতলা খিচুড়ি দেয়, খুব ভালো লাগে। কিন্তু সেন্টারের থেকেও ভালো লাগছে এটা।
দুদিনের কোনোটা এইটুকু দেখছে,
তাহলে আরো বড় হয়েছে একটা না,
দুদিনে বড় হয়ে গেছে।
একটা আছে আর একটা,
আর একটা আছে,
ওটা চালেরটা থেকে আর একটু বড়।
এদিকে একটা আছে, দুটো আছে।
ওই জন্য আরো বেশি।
লাউ শাক এখন নাই না কোথাও?
আমাদের মাঠে আছে, আমাদের
আচ্ছা আমার বাড়ি হয়েছে,
কালকে তাহলে লাউ শাক খাবো।
বাড়ি আছে, মাঠে আছে।
দেখবে বাড়ি কি সুন্দর নাল শাক হয়েছে।
আমাদের ওই পাশের লাউ গাছে, আমাদের ওই মাঠে লাউ গাছ লাগানো হয়েছিল বাবা, এত বড় বড় পাতা হয়েছিল, এত বড়।
কালকে যদি এরকম বৃষ্টি হয় কালে ফেনা ভাত খাবো। হুম।
না।
পেট ভরে গেছে, একদম পেট ফুল হয়ে গেছে।